ফ্রেন্ড, আবার হাজির হয়ে গেলাম। আজ তৈরি করব চিংড়ি মাছের মালাইকারি। এখানে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। একটু শিলে আদা রসুন বেটে নেব। আজকে আমি শিলেই বাটবো আদা রসুনটা, মিক্সিতে আজকে আর বাটবো না, যেহেতু অল্প তার জন্য। আদা রসুনটা আমার মিহি করে বাটা হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্টটাকে তুলে নেব একটা বাটিতে। আদা রসুনের পেস্টটা তুলে নিলাম। আর দেবো পেঁয়াজ, পেঁয়াজটাকে ঘষে দেবো আমি, তার জন্য দুটো পেঁয়াজ নিয়েছি। এইবার একটা ঘষুনি দিয়ে পেঁয়াজ দুটোকে ভালো করে ঘষে দেবো, তাহলেই মিহি হয়ে যাবে পেঁয়াজ, আমার আর বাটতে হবে না। পেঁয়াজগুলোকে ভালো করে ঘষে নিয়ে আমি মোটামুটি পেঁয়াজ আমার ঘষা হয়ে গেছে, দুটো পেঁয়াজই একটা বাটিতে তুলে রাখলাম। এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার এর ভেতরে একটা তেজপাতা, দুটো এলাচ, একটু দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ বাটাগুলো দিয়ে দেবো আগে, কেননা আগে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, এটা ভালো করে ভাজতে হবে, নাহলে কাঁচা গন্ধ বেরাবে। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে আদা রসুন আর কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এদিকে একটা বাটি নিয়েছি, বাটিতে সামান্য পরিমাণ নুন, হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর সামান্য পরিমাণে একটু চিনি দেবো। জলের মধ্যে গুলে ভালো করে ওটা কড়াইতে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে একটা নাড়াচাড়া করতে হবে। দেখো আমার তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার কষানো হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমি আগের থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, চিংড়ি মাছগুলো আর ভাজলাম না। এবার ফ্রেশ নিয়েছি আমুলের ফ্রেশ ক্রিম নিলাম সামান্য পরিমাণে, আর একটু নেব আমুল স্প্রে দুধ, একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। আর সামান্য পরিমাণে একটু গরম মশলা বাটা দেবো। এটা গরম মশলা গুঁড়ো, এটা আমার ঘরে তৈরি করা। এদিকে চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে। এবার ওই মিশ্রণটা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। হয়ে এসছে প্রায়। আমি এবার একটু সামান্য পরিমাণে ঘি দিয়ে দেবো। একটু মালাইকারিতে ঘি দিতে হয়, নারকেল দিয়ে করলে তো খুব ভালো লাগে, কিন্তু নারকেল খেলে তো গ্যাস অম্বল হয়, তার জন্য আর দিইনি আমি, তার জন্য আমুল স্প্রে দুধ দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার চিংড়ির মালাইকারি। একটা পাত্রে ঢেলে নিলাম। তোমরাও তৈরি করে খাবে, দেখবে খুব টেস্ট হয়। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Bye bye.